করবেন যে পৃথিবীর ভিতরে যত মুসলিম দেশ আছে, কোন মুসলিম দেশে একশো পার্সেন্ট মুসলিম আছে? আমি কথা বুঝতে পারছেন কি? এটা পার্সেন্টই আছে তো। আপনি সার্চ করবেন, তাতে মালদ্বীপের নাম এসে যাবে। কি নাম? মালদ্বীপ। যে মালদ্বীপটা একসময় ছিল খ্রিস্টানদের আখড়া, বিভিন্ন ধর্মেই ভর্তি ছিল, ওখানে কোনো মুসলিম ছিল না। কিন্তু মালদ্বীপ একশো পার্সেন্ট মুসলিম হওয়ার পিছনে একটা কারণ আছে, আছে না নেই? মালদ্বীপে একটা কুসংস্কার ছিল কি, প্রতি বছর একটা বাড়ির থেকে মানুষকে নিয়ে ওই নদীর ধারে বলি দেওয়া হতো। বুঝতে পারছেন? সৌদির একটি জাহাজ সমুদ্র পথে ব্যবসা করে, কোনো কারণে ওই জাহাজটা ওখানে ডুবে যায়। ওই জাহাজের ভিতরে একজন ব্যক্তি, তিনি কোরআনের হাফেজ, বারো থেকে চোদ্দ বছর বয়স বাচ্চাটা ছিল, নাম হলো আবুল বারাকা। কি নাম বলেছি? আবুল বারাকা। ওই জাহাজের একটা তোক্তা ধরে ধরে একটা কিনারায় পৌঁছেছে, উঠেছে। জায়গাটার নাম হলো মালদ্বীপ। কি করলো জানেন? উনি আস্তে আস্তে একটা বাড়ি আশ্রয় নিয়েছেন। হাফেজ সাহেব মানুষ, বারো চোদ্দ বছর বয়স, তা ওই বাড়িতেই থাকে। বেশ একটু কদিন যায়, দিন যায়, রাত আসে, বেশ কয়েক বছর কেটে গেছে। হঠাৎ একদিন রাত্রে বাড়ির থেকে কান্নার আওয়াজ আসছে। আবুল বারাকা কান্নার আওয়াজটা শুনে বাড়িওয়ালা পুরো পিতামাতার মতো হয়ে গেছে তো, বলছে আপনারা কাঁদছেন কেন, কি হয়েছে? আবুল বারাকা জিজ্ঞাসা করছে, বাড়িওয়ালারা বলতে চাইছেন না বাবা আপনি শুয়ে পড়েন। বলেন না। বলছে শোনো, আমাদের একটা একটা কুসংস্কার বা তখনকার রীতিনীতি, আমাদের একটা রীতি আছে, প্রতি বছর একজন বাড়ির থেকে একটা করে যুবতী মেয়ে বা ছেলে দিয়ে ওখানে বলি দিতে হয়, না তো একটা ভীষণ দানব এসে সব ধ্বংস করে দেয়। আবুল বারাকা বললেন, আপনি যদি রাগ না করেন আর আপনারা যদি কিছু মনে না করেন, আজকের দিনে আপনাদের বাড়ির থেকে আমি যেতে চাই। কথা বুঝতে পারছেন? আমি যেতে চাই। আবুল বারাকা সেইভাবে প্রস্তুত, বাড়িওয়ালা ঠিক সময় মতো রাজার তরফ থেকে জাল্লাদরা এসে গেছে, চলো সেনাপতিরা এসে, সেনারা এসে নিয়ে যাচ্ছে, চলো ওখানে একটা মন্দির মতো করা আছে, ওখানে রেখে আসবো। ওরা অত সব ঘুমটা দিয়ে আছে, জানছে কে যাচ্ছে, যাচ্ছে একজন। আবুল বারাকাকে ওখানে রেখে আসা হয়েছে। ঠিক সন্ধ্যার দিকে বা রাত হয়ে গেছে আস্তে আস্তে, আবুল বারাকা আল্লাহর আয়াতে কারিমা কোরআন ও মাজিদটা তেলাওয়াত করেন। জোরে বলুন, মন খুলে বলেন।
আল্লাহ পাকের হাফেজ বান্দা আবুল বারাকা, আবুল বারাকা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কোরআন শরীফটা তেলাওয়াত করেন, কোরআন মাজিদটা পড়তে থাকেন, আল্লাহর কাছে পানা চাইতে থাকেন। আল্লাহ পাক আপনি তো কোন ফায়াকুনের মালিক, আল্লাহ আপনি তো সম্মান দিতে পারেন, আবার আপনি চাইলে বেইজ্জতি করতে পারেন। আল্লাহ তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ আপনি রাতের ভিতর থেকে দিনকে টেনে বার করেন, আবার দিনের ভিতর থেকে রাতকে বার করেন। আল্লাহ আপনি জিন্দাকে মুর্দা করতে পারেন, আপনি মুর্দাকে জিন্দা বানাতে পারেন। আল্লাহ আমি আবুল বারাকাত এখানে আছি, আল্লাহ পাক আপনি আমাকে হেফাজত করবেন। আবুল বারাকা হুজুর তখন কোরআন মাজিদটা পড়েন, দেখতে দেখতে ভোর হয়ে গেছেন, আর কোনো দৈত্য আকার আসেন নাই। ওই দিনে সকালবেলা সকলে দেখতে গিয়েছেন, যে দেখেন আবুল বারাকা তখনই ওখানে নামাজি খালাতে পড়ে আছেন। ওরা অবাক হয়ে গেল, কি ব্যাপার আজকে দিনে কেন এই ব্যক্তিটা ক্ষতি হলো না, কি ব্যাপার? না না, রাজার দরবারে আনা হয়েছেন। আবুল বারাকা হুজুর বলেন, ও রাজা আপনি জানেন আমার কেন রক্ষা হয়? আল্লাহ পাকের রাত কারিমা পড়ছিলাম, নামাজ ইবাদত বন্দেগি করছিলাম, আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে। রাজা বিশ্বাস করেন এটা সম্ভব না, এটা সম্ভব না, তুমি মিথ্যা কথা বলছো। চলো আগামী বৎসরে, আগামী বৎসরে তোমাকে আবার ওই জায়গায় থেকে ঠিক এই সময় প্রমাণ করতে হবে যে আপনার আল্লাহ আছে এবং আপনি যে কোরআনের বরকত বলছেন, কোরআনের ওসিলা দিয়ে কথা বলছেন, সেটা প্রমাণ হবে। দিন তারিখ ঠিক হলো, কথা বুঝতে পারছেন? রাজা ঘোষণা দিয়েছে, যদি আপনার ইসলাম দ্বারা এ থেকে রক্ষা পেতে পারি, আমি রাজা ঘোষণা করছি আমার মালদ্বীপে এক টাইম একই সময় সকল প্রজা সবাই মিলে ইসলাম গ্রহণ করে নেব। জোরে বলুন, মন খুলে বলুন। কথাগুলো শুনতে ভালো লাগছে বলে মনে হয়। দিন যায় দিন আসে, আবুল বারাক আল্লাহর কাছে কাঁদে। ঠিক ওই সময় বছরের সেই দিন চলে এসেছে। আবুল বারাকা ওই কোরআনের হাফেজ হুজুর সময় মতো ওই মন্দিরে ওই জায়গায় পৌঁছে গিয়েছে। সকলে অপেক্ষা করতে থাকেন, সকলে চিন্তায় থাকেন কি ব্যাপার, না না সত্যি কি আল্লাহ বলে কিছু আছে, সত্যি কি ইসলাম সম্পর্কে কিছু আছে? না না, সকলেই অবাক হয়ে যান। আল্লাহ পাকের হাফেজ বান্দা আবুল বারাকাত ওখানে দেখেন, আপনারা ইন্টারনেটেও সার্চ করবেন, ঠিক এইভাবে লেখা হয়েছে, গভীর রাত হয়ে গেছে, সমুদ্র ফেড়ে একজনা যেন হিংস্র দানব টাইপের আগিয়ে আসছেন। আমি আবুল বারাকার দিকে ও যেন তেড়ে আসছেন, আগিয়ে আসছেন। আমি আবুল বারাকা তখনই আরো জোরে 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 আল্লাহ পাকের নিয়ামত ওসমা কালাম মুকাদ্দাস কালাম কোরআন মাজিদটা তেলাওয়াত করতে থাকে। আমি আবুল বারাকা আল্লাহর কাছে আবারও বলতে থাকি, আল্লাহ অতুইজ্জু মান তাশা অতুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি সম্মান দিতে পারেন, আল্লাহ আপনি বেইজ্জতি করতে পারেন, আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন, আপনি যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন। আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক হলো আল্লাহ পাক সর্বশক্তির মালিক। আবুল বারাকা আবার বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ আপনি রাতকে দিন বানাতে পারেন, আবার দিনকে রাত বানাতে পারেন। ইন্নাল্লাহা ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহ আপনি জিন্দাকে মুর্দা করতে পারেন, আপনি মুর্দাকে জিন্দা করতে পারেন। আল্লাহ আপনার কোরআনের বরকতে, আপনার ইসলামের খাতির আল্লাহ আজকে দিনে যদি আপনি আমি আবুল বারাকে সাহায্য করেন, আগামীকাল সকলেই এই মালদ্বীপ রাজ্যতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবুল বারাকা হুজুর কাঁদেন, দোয়া করেন, দেখেন দৈত্য আকার ব্যক্তিটা পিছনে ফিরে যায়, পালিয়ে যায়। এমন করে সময় অতিবাহিত হয়ে গেল, ফজর হয়ে গেল। আবুল বারাকা ফজরের নামাজ পড়ে নিয়েছেন, সকল রাজা প্রজারা হাজির হয়ে গিয়েছেন। আবুল বারাকা আল্লাহর রহমতে তখনও সুস্থ আছে।
রাজা ঘোষণা করলো, আবুল বারাকা যেটা বলেছে ঠিক বলেছেন। আবুল বারাকা আল্লাহ যেটা বলেছেন তা প্রমাণ দিয়েছেন, কোরআনের মুজিজা দেখিয়েছেন। আমি রাজা ঘোষণা দিলাম, আমার মালদ্বীপ রাজ্যতে আর কেউ অমুসলিম থাকলে চলবে না, হবে না। সব পূজা উপাসনা ধর্ম ছেড়ে এক বাক্যে কালেমা পড়ে নিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। বলেন, ভাবেন, একটু চিন্তা করেন। আজকাল আমার আপনার বাড়ি কোরআন পড়ে আছে, পড়ি না, ঠিক কিনা বলে? আজকাল আমার আপনার মসজিদে আজান হয়, নামাজ পড়ি না। বলেন, এরকম ওয়াজ এবং নসিহত আমরা শুনতেই থাকবো, আলেম ওলামারা আলোচনা করতেই থাকবে, আমলে যদি বাস্তবায়িত না করতে পারি কিচ্ছু হবে না। বুঝতে পারছেন কি বলছি? দেখতে দেখতে সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। আমার আপনার কবরের পুঁজি সঞ্চয় করেন। কখন মরে যাবেন আপনি ছেলে মেয়ে, আমি আপনি ছেলে মেয়ে নাতিপোতা আত্মীয় স্বজনের জন্য দুনিয়া দুনিয়া করে ছুটছি। যেদিন মরে যাব দু চার দিন কান্নাকাটি করবে, একটু খাওয়া দাওয়া দেবে, কিন্তু আমার আপনার সেই একাই কবরে পড়ে থাকতে হবে। আমার আপনার জবাবটা আমার আপনাকেই দিতে হবে। বুঝতে পারছেন না? কবরের পুঁজি সঞ্চয় করেন আর নিজের জায়গা থেকে দিন ইসলামের প্রতি মহাব্বত রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিন ইসলামের প্রতি আরো বেশি বেশি করে মহাব্বত পয়দা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন সকলে দাঁড়িয়ে নবীর শানে একটু সালাতু সালাম পড়িয়া, নবী সালাম।
ইয়া হাবিব সালাম সালাম।
পারবো কি যেতে মদিনাতে, পাব পাক রওজা দেখি একবার দেখা দাও নবী স্বপ্নে, কবে যাব আপনার মদিনাতে? সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম
ইয়া হাবিব
সালাম
ও নবী, আমরা যে আপনার দিওয়ানা, এসেছে ফিতনার জামানা, আমরা যে গুনাহগার উম্মত উম্মতি হইয়া পাঠা সালামেরি নজরানা, ইয়া নবী সালাম
ইয়া রাসূল
ইয়া হাবিব
সালাম।
কঠিন হাসরের দিন কিয়া মোদের কপালে মোদের কবর রাখিলে হুজুর আপনি লইবেন আপন সালাম।